বাংলাদেশের মানুষগুলো দীর্ঘদিন ধরে চাওয়া ছিল বাংলাদেশের মানুষদের, বিশেষ করে মুসলিম সমাজে, বাংলাদেশে ইসলামিক দলগুলো যেন এক হয়ে নির্বাচনের মাঠে তারা নির্বাচনে অংশগ্রহণ করে। দীর্ঘদিনের আমাদের সে চাওয়া এবং পাওয়া, আশা করি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলামপন্থী যত দলগুলো রয়েছে সকলে একক প্রার্থীর মাধ্যমে একটা লিয়াজ মেনটেন করে ইসলামিক দলগুলো যেন একক একটা প্রার্থী দিতে পারে, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ হচ্ছে। সেক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের ভিতরে বৃহত্তম ইসলামিক দল জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা তথা চরমোনাই, এই দুইটা দলই বাংলাদেশের ভিতরে বড় দলের ভিতরে ইসলামপন্থী সর্বোচ্চ বড় দল। এছাড়া আরও যত ইসলামপন্থী দল আছে, খেলাফত মজলিস দুই অংশ, ইসলামী ঐক্যজোট, ইসলামী খেলাফত আন্দোলন, জমিয়তে ওলামা ইসলাম, আরও ইত্যাদি বিভিন্ন দল। দুই একটি দল হয়তো হালুয়া রুটির আশায় অথবা যারা নিজেদের দুই একটা এমপি এবং এমপি হওয়ার আশায় বা মন্ত্রী হওয়ার আশায় অথবা অর্থ উপার্জনের আশায় যারা কুফুরি মতবাদের সাথে ঐক্য করে, তারা চায় কিছু হালুয়া রুটির ভাগ বাটোয়ারা গ্রহণ করতে। আসলে এর দ্বারা ইসলামের কোনো ফায়দা হবে না। এর ভিতরে অনেকে আমাদের একটা বৃহত্তম অরাজনৈতিক সংগঠন হেফাজত ইসলামের ব্যানার ব্যবহার করে অনেকে সেই বি পার্টি অথবা অন্য আদার্স যে পার্টি, তাদের কাছ থেকে তারা হালুয়া রুটির ভাগ নিতে চায়। তো আমি তাদেরকে অনুরোধ করে বলবো, এর ভিতরে অনেকেই আছে, নারায়ণগঞ্জের একজন মনির নামে, তারপরে হাবিব নামে আর একজন, বিভিন্ন যারা এইগুলো ইসলামকে ব্যবহার করে, মুসলমানদের আবেগকে আপনারা ব্যবহার করে হালুয়া রুটির ভাগ আপনারা নিতে চাইতেছেন। আমরা বলবো, এবার যদি আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করেন, বৃহত্তম ওলামায়ে কেরামের ঐক্যজোট, বৃহত্তম ইসলামিক ঐক্যজোটে যদি আপনারা না থাকে, দু একটি আসনের জন্য বা অর্থের জন্য নিজের ইমান আমলকে বিক্রি করে আপনারা বাতিল ফেরকার কাছে আপনারা নিজেদেরকে সমর্পণ করেন বা অর্পণ করেন বা কোনো মিথ্যা প্রপাগান্ডা ছড়ান, মুসলিম সমাজ জাতীয় গাদ্দার, জাতীয় দালাল বা জাতীয় বেঈমান হিসেবে আপনাদেরকে চিহ্নিত করবে। এই জন্য যারা এগুলি করতেছেন, আমি আশা করি আপনারা এদিকে সজাগ দৃষ্টি রাখবেন এবং বৃহত্তম ইসলামের সাথে সবাই এক হয়ে যেন বাংলাদেশে বসবাস করতে সেই চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।